মহারাজ অনেকদিন ধরে একটা কথা বলবো বলবো ভাবছি কিন্তু বলতে পারছি না মহারাজ তা মহারাজকে না বলে কথাটা চেপে রেখেছো কেন গোপাল আপনি আপনার মুখের দরজা আর কানের জানালা বন্ধ রাখলে খুশি হব যাই হোক আমি জানতে চাইছি আপনি তো কৃষ্ণনগরের রাজা আধিরাজ মহারাজ কৃষ্ণচন্দ্র এতদিন পরে তোমার কি এই ব্যাপারে কোনো সন্দেহ আছে নাকি না মহারাজ আমার এই ব্যাপারে কোনো সন্দেহই নেই কিন্তু একটা জিনিস জানতে চাই যে ওই আপনার শাসনকাল সম্বন্ধে আপনার নিজের জানতে ইচ্ছে করে কিনা এতে জানা বোঝার কি আছে কৃষ্ণনগরের শাসন কার্য দারুণ চলছে দারুন মানেটা খুবই সোজা মহারাজ আমাদের রাজ্য ছাড়া অন্য রাজ্যের খবর নিলে জানা যাবে কোথায় কি হয় আর তার নিরিখে কৃষ্ণনগরের স্থান কোথায় তুমি মহারাজকে কি অপমান করতে চাইছো গোপাল এই দৃষ্টিটা এই অথম গোপালের নেই মন্ত্রী মশাই তবে ভালোরও তো ভালো আছে তাই বললাম আর কি আমাদের প্রজাদের তো পূর্ণিমা অমাবস্যা এটা সেটা সমস্যা লেগেই আছে তা বাকি রাজ্যে কিভাবে সব সমস্যার সমাধান হচ্ছে আমারও মনে হয় সেটা জানা খুবই জরুরি গোপাল ঠিকই বলছে নিজের সৌন্দর্য কখনো নিজে বোঝা যায় না বাইরের একটা দ্বিতীয় বা তৃতীয় ব্যক্তি যদি সুন্দর বলে তবেই আসল সুন্দর এই তো মহারাজ আপনার একদম খোলতাই মাথা কি সুন্দর আমি চট করে বললাম আর আপনি ছট করে বুঝে গেলেন হুম গোপাল কোথায় কেমন রাজ্য পরিচালনা হচ্ছে সেই ব্যাপারে তোমাদের খোঁজ খবর নিতে হবে যদি কোথাও থেকে ভালো কোনো বুদ্ধি পাওয়া যায় যা আমাদের রাজ্যের কল্যাণে কাজে লাগানো যাবে তাহলে আমরা সেটা কাজে লাগাবো হ্যাঁ মহারাজ এটাই আমি বলতে চাইছিলাম আর কি শোনো তাহলে তোমার নেতৃত্বে একটা উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল বিভিন্ন রাজ্যের বিভিন্ন জায়গায় যাবে আর আমাকে সে খবর দেবে না এসা উচিত নয় এত তুলনা করে সময় নষ্ট করার কোনো মানেই হয় না আহ তুমি শুধু নামেই মন্ত্রী হয়েছে শোনো রাজ্য পরিচালনা করা একটা শিল্প বুঝলে গোপাল মন্ত্রী কথা বাদ দাও তো মহারাজ গোপালকে তোল্লাই দিয়ে এই কাজটা কিন্তু আপনি একদম ভালো করলেন না মন্ত্রী মশাইয়ের সব কিছুতেই বাধা মন্ত্রীর তো বাধা লগ্ন বিপত্তি তিথিতে জন্ম তাই এরকম করছেন হুম শুভ কাজে দেরি করতে নেই গোপাল সকল রাজ সভাসদ আজকে বিকেলেই রাজবাড়ির মাঠে উপস্থিত থাকবে তোমাদের যাত্রা তখনই শুরু হবে আর কে কি দায়িত্ব নেবে সব আমি তখনই বুঝিয়ে দেব যথা আহ কা মহারাজ আজ কি সভা তাহলে এখানে শেষ হলো বনি আর কষ্ট করতে হবে না ওলে সব ব্যবস্থা হয়ে গেছে তুমি তুমি শুধু আমার জামা কাপড় আর কিছু শুকনো খাবার দাবার খেয়ে উঠে ঘুচিয়ে রেখো হ্যাঁ এ কি মহারাজ মাইনে বাড়াবেন না ভমোন নিয়ে যাবে না না ভমোন করব তো আমরা আমি একটা জব দায়িত্ব পেয়েছি বুঝলে ওই প্রতিনিধি দলের মাথা বলে কথা ভালো যা হবার তো সেই মহারাজেরই হবে আমাদের আর কি বেতন তো আর বাড়বে না আমি তো বেতন বাড়ানোর কথা একবারও রাজসভায় উল্লেখ করিনি তাহলে কি করে কাজ হবে হ্যাঁ কাজ তো হতেই হবে গিন্নি সকালে রাজসভায় যেটা করেছি সেটা হলো পূর্ব রাগ এরপরে বিকেল থেকে শুরু হবে অনুরাগ তারপরে হবে ভীষণ রাগ আর এই রাগের আগুনে জল ঢালতেই মহারাজ বেতন বাড়িয়ে দেবেন হ্যাঁ

শাইয়ের ডান হাত চলে এসেছে মন্ত্রী মশাই খুব অসুস্থ দুমদাম শরীর খারাপ হয়ে গেল আচ্ছা এত অসুস্থ হলে কি করে হবে এরপরে যখন অন্য রাজ্যের খবর কানে আসবে তখন তো মাথা ভো ভো করবে সেসব কিছু জানিনা মহারাজ যাই নাম। আচ্ছা সবাইকে একসাথে পাঠিয়ে দিলে তো রাজসভার কাজ হবে না আর রাজ্য রসাতলে যাবে তাই আমি তোমাদের সকলের মধ্যে থেকে গোপাল কবি বিজ্ঞানী আর পণ্ডিত এই চারজনকে বেছে নিলাম তোমরা চারজনে বিভিন্ন রাজ্য ভ্রমণ করবে আর তোমাদের দলের মাথা হবে গোপাল গোপাল দেখবে মূলত অন্য সংস্থানের ব্যাপার সভা কবি দেখবে বস্ত্র বিজ্ঞানীর দায়িত্বে থাকবে বাসস্থান এবং পণ্ডিতের দায়িত্বে থাকবে শিক্ষা তোমরা অন্তত দুটো প্রতিবেশী রাজ্য ঘুরে পনেরো দিনের মধ্যে কৃষ্ণনগরে ফিরে আসার চেষ্টা করবে যথা আজ্ঞা মহারাজ আপনার মাথায় ওটা কি ওরে ওরে জলপট্টি রে জলপট্টি আমার এখন উচ্চ রক্তচাপ ছাড়া মাথা টন টন করছে ঝনঝন করছে ও উঃ এত চিন্তা করলে তো আপনার জ্বর চলে আসবে আরে জ্বর যাতে না আসে সেই জন্যই তো আগে থেকে মাথায় জল পট্টি দিয়ে রেখেছি কিন্তু আপনি এত চিন্তা করছেন কেন অন্য রাজ্যের রাজ পরিচালনা কেমন হচ্ছে সেসব দেখার দায়িত্ব তো গোপালের কাঁধে আপনি আপনার ঘার থেকে চিন্তার ভোত ছেড়ে ফেলুন উঃ উঃ এত সহজে ঝেড়ে ফেলা যায় গোপাল আর দল বল পনেরো দিন ধরে অন্য রাজ্যে গিয়ে কী যে করবে কে জানে ওখানে কিছু ভালো দেখলেই আমাদের রাজ্যের সাথে তুলনা করবে আর সেই তুলনায় যদি অন্য রাজ্য ভালো প্রমাণিত হয় তাহলে তো মহারাজ আপনাকে তুলো করবে হ্যাঁ ওরে ওরে সেটাই তো চিন্তার বিষয় আমি এই রাজ্যের মন্ত্রী বলে কথা কোনো সমস্যা খুঁজে পেলেই সব দোষ এই মন্ত্রীর মাথায় এসে পড়বে

কি গোপাল দুপুরে আমাদের তো কখন হয়ে গেছে কিন্তু তুমি এখনো খাচ্ছ আর বলো পোলাওয়ের সাথে মাংসের ঝোলটা বানিয়েছে না আমি লোভ সামলাতে পারিনি তাই খামবাজ রাতে কাছ থেকে একটু চেয়ে আনলাম আর কি বিকেলে তো আবার মুড়ি তেলে খেতে দেবে বললো হুম সেটাও হজম করে নেব খাচ্ছি গোপাল দাচ্ছি গোপাল বাড়ছি তাহারে ভড়ি এখনো খাচ্ছি মাংস পোলাও বিকেলে খাবে মুড়ি গোপাল তোমাদের যত্ন আত্মীর কোনো ত্রুটি হয়নি তো না না খামবাজ রাজ কি যে বলেন যাই হোক আসার পর থেকে আপনার সাথে অনেক কথাই হয়েছে কিন্তু জরুরি কথাটাই হয়নি হ্যাঁ বলো গোপাল আমার মনে হয় ভাই আলোচনাটা একটু বাইরে হাঁটতে হাঁটতে করলে ভালো হয় এত খাওয়া দাওয়া হচ্ছে খাবারটাও হজম হয়ে যাবে আর কি হ্যাঁ তাহলে তাই চলো এই তোমরাও সবাই এসো যত্র হটন্তি তত্র ভুরি কমন্তি আমরা আসলে ওই মহারাজ কৃষ্ণচন্দ্রের প্রতিনিধি হিসেবে এখন বেশ কিছু রাজ্য ভ্রমণে বেরিয়েছি বাহ বেশ ভালো মাঝে মাঝে এরকম ঘুরতে যাওয়া শরীর আর মনের জন্য খুবই ভালো মহারাজের জয় হোক মহারাজ এই নিন আপনার দুপুরের শরবত আপনি তো না খেয়েই বেরিয়ে পড়েছেন কই দেখি দেখি হহ বাহ বেশ মিষ্টি আছে গোপাল তুমি আমার সর্বত খেয়ে নিলে কেন পুরোটা খাইনি তো গামবাজরাজ শুধু দেখে নিলাম মিষ্টি না টক ওমা গোপাল তুমি কিন্তু খুব হয়েছো এ কোনো ব্যাপার না আমি আবার সর্বত করে আনছি থাক আর লাগবে না তাহলে আমি বাকিটাও খেয়ে নিচ্ছি ভালোই হলো জলের দরে ফলের দশ এ মানেই হয়ে গেল ওসব সব বাজে কথা রেখি যেটা বলতে চাইছিলে সেটা বলো গোপালের শুধু আমরা চারজন আপনার রাজ্যের বিষয় সম্পর্কে জানতে এসেছি আমি অন্য বিজ্ঞানী বাসস্থান সভাকবি বস্ত্র আর পণ্ডিত শিক্ষা সম্পর্কে জানবো এই ব্যাপার এই ব্যাপারে যে বা যারা তোমাদের সহযোগিতা করবে তাদের সাথে কথা বলিয়ে দেব উ তাহলে তো ভালোই হয় আচ্ছা চাষি ভাই তোমাদের এবারে ফলন কেমন হয়েছে কি বলবো বলো আমাদের জমিতে খুব একটা ফলন হয় না যা হয় তাতে নিজেদের সংসারে দুবেলা দুমুটো খেয়ে পরে বাঁচতে পারি আর কি আর তোমাদের রাজাকে খাজনা দিতে হয় না না খাজনা নিয়ে জোরার করেন না উনি সে কি গো হ্যাঁ আমাদের রাজা মন্ত্রী খুবই ভালো প্রজাদের ভালো মন্দ ব্যাপারটা বেশ বুঝেন বেশ বেশ মা তোমরা কত শাড়ি বুনছো গো শাড়ির তেমন বিক্রি নাই গো আগে তো লোকজন খেয়ে পরে বাঁচবে তাহলে কি করো তোমরা সংসার কি করে চলে আমার গিন্নি ওই আচার পাপড় হাতের কাজ করে সেসব একটু আধটু বিক্রি হয় তাতেই সংসার চলে প্রজাদের এখানে হল খারাপ বেলচেয়ার কল পাপড় অর্থাভাবে কিনছে না কেউ নতুন জামা কাপড় আচ্ছা সেই জন্য খাম্বার চার্যে নতুন ঘর হচ্ছে না বুঝেছি বেশ বেশ আমি চলি গো আমি কিছু বলবো না আগে তোমরা সবাই বলো লোকজনের সাথে কথা বলে কি বুঝলে আমি বলছি এই রাজ্যে প্রজাদের তেমন রোজগার নেই কিন্তু সবাই বেশ হাসি খুশি আছে কারো কাছ থেকে খাজনা নেওয়ার জোড়া জুড়ে নেই আমাদের কৃষ্ণনগর সব দিক থেকে অনেক এগিয়ে হ্যাঁ রাত হতে চললো চলুন আপনারা সবাই নৈশ ভোজন করবেন চলুন হ্যাঁ তা যাচ্ছি কিন্তু একটা কথা বলো তো তোমাদের রাজা তোমাদের ঠিকমতো বেতন পত্র দেন হ্যাঁ দেন তো আমার দেশের বাড়ি তো অনেক দূর তাই ভেবেছি லாம் এই চাকনিটা আমি ছেড়ে দেব তখন তিনি বললেন এই রাজেই মা বাবা স্ত্রী সন্তানকে নিয়ে আসতে আমিও নিয়ে এলাম ওমা দেশ না হয় ছাড়লে কিন্তু কাক সুযোগ হয় ওই তো মহারাজ আমাদের জন্য একটা পাকা বাড়ি বানিয়ে দিলেন মহারাজ এর খুব ভালো সবার প্রত্যেক বছর বেতন বাড়ি হুম কিবা এ চলো তুমি আবার আমার পাক থেকে রসগোল্লা তুলে নিলে কেন একটু দেখলাম রসগোল্লাটা মিষ্টি না টক তোমার কে নিতে পার না এই খাওয়াও এবার আমরা বরথমা নাচে যাব তারপরে আর যদি সময় থাকে তাহলে আরো বেশ কিছু নাচجو ঘুরে দেখবো কি মন্ত্রী এতদিন হয়ে গেল এখনো আমার পাঠানো প্রতিনিধি দলের কেউ তো এলো না দলের মাথা যদি গোপালকে করেন তাহলে তো আপনার কপাল খারাপ হবেই আপনি তাই চিন্তা ভাবনা ছেড়ে দিয়ে রাজসভায় চলুন মহারাজ তু ভাববেন না মহারাজ উনারা নিশ্চয়ই খুব তাড়াতাড়ি চলে আসবেন এই তো মহারাজ চলে এসেছি আর অপেক্ষা করতে হবে না মহারাজ আমাদের রাজ্য ভ্রমণ সম্পূর্ণ

আমার আর আজকে কিছু ভালো লাগছে না যা কথা হবে আগামীকাল তোমরা যে বাড়ি চলে যাও আগামীকাল এই নিয়ে কথা হবে মহারাজ আজকে কিন্তু একটা হেস্তনেস্ত করতেই হবে আমি বলবো না মহারাজ খাম্বাজ রাজ্যে বর্ধমান রাজ্যে আমাদের মতন শিক্ষার সুব্যবস্থা নেই থাকলেও পাঠশালা ছেলে বলে আসে না আমার যদি বেতন না বাড়ে তাহলে আমি কি করে পড়ানোর অনুপ্রেরণা পাবো ওমা এক অবস্থা তাঁত শিল্পে মহারাজ এখন তাঁতিরা পাপড় বেলছে আর আমাদের সভাসদরাই যদি ভালো কাপড় জামা না পরে তাহলে তো একই অবস্থা আমাদের রাজ্যেও হবে আইনটা বড় না হ্যাঁ মহারাজ ওরা সবাই সত্যি বলছেন আর কতদিন পুরানো বেতনে কাজ করব বাজারের পচা শাক সবজি আর মাছ খেয়ে থাকবো নাকি সেসব খেয়ে রোগ হলে আবার পাচনের খরচ আচ্ছা দেখছি আমাদের কোষাগারের কি অবস্থা মহারাজ কোষাগারের যা অবস্থা তাতে বেতন বাড়াতে গেলে প্রজা কল্যাণমূলক কাজ সব বন্ধ হয়ে যাবে মহারাজ ও বাবা তাহলে তো বেতন বাড়ানো যাবে না রাখুন তো মন্ত্রীর কথা একদম বাজে কথা বলবে না গোপাল মহারাজ এক কথার মানুষ আর তাই বেতন বাড়বে না যখন একবার বলে দিয়েছেন তখন আর বাড়বেন না আমরাও তাহলে না হ্যাঁ আমরা রাজবাড়ির দরজার সামনে সবাই ধন্যায় বসবো আমরন অনশন করবো হ্যাঁ হ্যাঁ সকল রাজ্যবাসী জানুক আমাদের মহারাজ কতটা নির্দয় আর তারপরে সবার সামনে মহারাজের নাক চলুন সবাই ধন্যায় বসি আমাদের দাবি মানতে হবে আমাদের বেতন বাড়াতে হবে ন্যায্য ভাতা দিতে হবে নইলে আমরা আমরণ অনশন করবো

আমাদের দাবি মানতে হবে আমাদের বেতন বাড়াতে হবে ন্যায্য ভাতা দিতে হবে দিতে দিতে হবে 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 কি এত বড় সাহস ঠিক আছে আজ একুড়ি দুধ পাঠাও আমি সব খবর চাই ঠিক আছে না আমি দুধকে একুড়ি ওখানে পাঠাচ্ছি মহারাজ কৃষ্ণচন্দ্রের জয় হোক নবাব বাহাদুর আপনার জন্য এই পত্র পাঠিয়েছেন মহারাজ হুম সরবনাশ নবাব বাহাদুর আসছেন আর এই সাথে অসন্তুষ্ট নিয়ে কথা বলবেন এই এই তাহলে তো sare সরবনাশ মহারাজ তাহলে কিছু তো বুদ্ধি দাও কিভাবে নবাবের হাত থেকে রেহাই পাবো আরে আমার তো যতসব হকম্মা ঢেকি এখন তো দেখছি যাদের জন্য আমার বিপদ তাদের কাছেই যেতে হবে মানতে হবে মানতে তোমাদের ধরনা আন্দোলন বন্ধ করো এই খবর নবাবের কাছে চলে গেছে তুমি আগামীকাল কাল এসে যদি এসব দেখেন তাহলে আপনার গদি নড়ে যাবে তাই তো কিন্তু আমরা আমাদের আন্দোলন চালাবো দাবি নাম এটা অবধি চলছে চলবে চলবে না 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 এরকম করুণা কিছু একটা উপায় তো বলো নইলে আবার গুদি ডুবে গেলে তো নবাবও যে তোমাদের মোটা বেতন দেবেন তার কোনো ভরসা নেই ঠিক আছে এত করে যখন বলছেন তখন আমার একটা উপায় আছে কিছু কিউ আচ্ছা বেশ তুই কি কৃষ্ণচন্দ্র শুনলাম সব সবশদ धरना কুছছিস অনুসরণ করছিস না আমরা ওসব করছিনা আমরা রাজবাড়ির কাজ করছি আমি দরজা জানলা পরিষ্কার করছি মহারাজ রান্না হয়ে গেছে আমি খাবার ঘরে গিয়ে খাবারটা রাখছি কেমন আচ্ছা বিশ কি রাত সবশদ্র তো এসব দাস দাস কাজ করছে ওরাই করতে চায় আর কি আপনি তো বাগানটা ঘুরে আসুন আচ্ছা জল কদিন পরে আসবে গাছের মিষ্টি মিষ্টি ফলি কন্ড যাহা না কোন কাজই ছোট নয় বেতন বা ভাতা উপযুক্ত হারে না পেয়ে আমরা বাধ্য হয়ে এমন এমন কাজ করছি এতে রোজগারটা যা একটু বাড়ে গোপাল হাটে হাড়ি ভেঙে দিল এইভাবে সভাসদ্দে যদি কাজ করে খেতে হয় তবে রাজ্যের কাজ হবে কি করে আমি আজকে থেকেই রাজ্যের জন্য অনুদান পাঠানো বন্ধ করে দেবো তাতেও যদি কাজ না হয় আমি তোমাকে এই রাজ্য থেকে অপসারিত করব ওরে রে বাবা এরকম করবেন না জাহাপনা তাহলে আজকে থেকে এই সবার বেতন বাড়াও আর যাদের যা কাজ তাদের তা করাও দূর দূর কি কুক্ষণে যে চার মূর্তিকে রাজ্য ভ্রমণে পাঠালাম ও মা গো আজ তো সব তাজা সবজি টাটা মাছ কি ব্যাপার সবই কায়দা করে ফায়দা ইয়ে মানে ওই বুদ্ধির জোরে বেতন বাড়ার ফল